আমি দাঁড়িয়ে গিয়েছি, দাঁড়ানোর পরে আমার সঙ্গে কথা কাটাকাটি হয়। তিনি বলছে আমার গাড়িতে ধাক্কা মেরেছে। আমি বলি, দাদা আপনি তো আমাকে এক্ষুনি দাঁড়াতে বললেন। এবং পুলিশ আমাকে তুলে নিয়ে যায় ভাঙড় এক নম্বর ব্লক থানা, চন্দনেশ্বর থানাতে আমাকে তুলে নিয়ে যায় এবং আমাকে সেই চার চাকা চালক কিন্তু দাঁড়াতে বলে। দাঁড়ানোর সঙ্গে সঙ্গে তিনি বলেন তার গাড়িতে নাকি আমি ধাক্কা মেরেছি। আমি যদি ধাক্কাটাই মারতাম তাহলে এটাই কিন্তু এই ছবিটা ভিডিওটা করে রেখেছি আমি কেন, এটা জনগণের দেখানোর জন্য। তাহলে তার গাড়ির সামনে আমার বাইক থাকবে কিভাবে? ধাক্কা যদি মারতাম তার গাড়ির পিছনে আমার গাড়ি থাকবে কেন? পিছনে বলছে ধাক্কা মেরেছি, সামনে ধাক্কা মারে তাহলে সামনে গাড়ি থাকতো। তিনি কিন্তু দাবি করেছেন তার পিছনে আমি ধাক্কা মেরেছি, তাহলে পিছনে যেখানে ধাক্কা মেরেছি তাহলে আমার গাড়িটা তার সামনে এসে দাঁড়ালো কীভাবে? তিনি আমাকে হাত দেখিয়েছিল বলে আমি তিনি আমাকে হাত দেখিয়েছিল বলে তো আমি দাঁড়িয়েছি, তার দাঁড়ানোর কি আমাকে অপরাধ? এটাই আমি জনগণের কাছে আজকে জানতে চাইছি।
কি বিষয় আজকে থানায় এসছে?
আজকে মূলত থানায় আসার উদ্দেশ্য হচ্ছে আমাকে ঠিক সাড়ে আটটা নটার দিকে একটা সমস্যা হয় ভাঙড় এক নম্বর ব্লক পাগলাহাট বাজারের মদের দোকানের সামনে। সেই মদের দোকানের সামনে আমি গাড়ি নিয়ে আসছিলাম, একটা চার চাকায় একটা দাদা আমাকে দাঁড়াতে বললো, আমি দাঁড়ালাম। দাঁড়িয়ে যখন গাড়িটা ক্রস করলাম আমাকে দাঁড়াতে বললো, সামনে এসে বেড দিচ্ছিলো দুটো হাত দিয়ে। আমি সাইডে যাই, গিয়ে গাড়িটা দাঁড় করাই, কেন গাড়ি গিয়ারে ছিল, গাড়িটা পালাচ্ছিস কেন? আমি দাঁড়িয়ে গিয়েছি। দাঁড়ানোর পরে আমার সঙ্গে কথা কাটাকাটি হয়। তিনি বলছে আমার গাড়িতে ধাক্কা মেরেছে। আমি বলি, দাদা আপনি তো আমাকে এক্ষুনি দাঁড়াতে বললেন। তারপরে আমি দাঁড়ানোর পরেই ও বলছে, বলে চল পিছনে চল। পিছনে গিয়েছি, তখন ওটা বাজার, বাজারে তো মানুষ আসবেই। এবার মানুষ যখন ভিড় হলো তখন মানুষকে বলছে যে আমার গাড়িতে ধাক্কা মেরেছে ছেলেটা। অ্যাকচুয়ালি যে চার চাকা করে এসেছিলো তাকে আমি চিনি না, আমি বাইক নিয়ে আসছিলাম, দিদিকে দিয়ে আসতে গিয়েছিলাম। দিদিকে দিয়ে আসার পরেই এই ঘটনাটা ঘটে এবং আমাকে কিছুদিন ধরে টাকারও অনেক অফার করা হয়, তারপরেও আমি না নত হওয়ার পরে আজকে আমাকে এইভাবে ফাঁসানো হয়। সঙ্গে যখন গাড়িতে ধাক্কা আমি মারিনি, গাড়িটা সাইড করলাম, সেই চার চাকা দাদাটা বলে, তিনি বলছিল যে আমার গাড়িতে ধাক্কা মেরেছে। তখন মানুষ আসে সামনে, আসার পরে এবারে মানুষজন বলছে হ্যাঁ তুই তো ধাক্কা মারলি কেন? গাড়িটা আর কি একটু যেটা ভাঙা ছিল সেটা হালকা ভাঙা নিচে নেমেছিল, সেটা বলছে আমি নাকি ধাক্কা মারলি। আমি ধাক্কা মারলে তো আপনার গাড়ির সামনে আমি দাঁড়াবো না, পিছনেই তো দাঁড়াবো। পিছনে বলছে ভেঙে গেছে ওটা তুই ধাক্কা মেরেছিস আমাকে বলছে। এবারে পাঁচটা মানুষ যখন আসলো সঙ্গে সঙ্গে দুটো পুলিশ চলে আসলো বাইকে করে, এসেই বলছে, বলে চল থানায় চ, বলে আমাকে ভাঙড় এক নম্বর ব্লক চন্দনেশ্বর থানাকে আমাকে তুলে নিয়ে আসা হয়। একাধিক মানুষের সম্মুখে এবং সেখানে অনেক তৃণমূলের নেতারা থাকে, তাদের সামনে আমাকে একটা চোর ডাকাতকে সেইভাবে ব্যবহার করা হয় না, আমাকে যেভাবে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ তাহলে তুই মুস্তানি করিস সবসময়, আমাকে বারংবার মুস্তানের খাতায় নামটা তোলে। অ্যাকচুয়ালি আমি আমাকে দাঁড়াতে বললো, দাঁড়াটা দাঁড়ানোটাই কি আমার অপরাধ ছিল? কারণ তিনি সামনে চলে আসলে তারা ধাক্কা লেগে যেতে পারতো তারা। আর এখানে আমাকে লিখিয়েছে যে আমি রেসিং করছিলাম বা ড্রাইভারি রেসিং এমনই একটা আমাকে লিখালো এখানে, লিখে তারপরে ছাড়লো। অ্যাকচুয়ালি আমার বাইকটা খুব জোর দশ থেকে পনেরো স্পিড ছিল, তারপরে আমাকে এইভাবে লেখানো হয় এবং আমার আজকেই ছেড়ে দিয়েছে। আমার বন্ধুরা এসেছিলো, অনেক ফেসবুকে ফটো দেখানো হয় যে এরা কারা, আইএসএফের নেতাদের সঙ্গে তোর এত ভাব কেন। অ্যাকচুয়ালি আমার বন্ধু ছোটোবেলা থেকে অনেক বন্ধুত্ব, আমার অনেক ছোটোবেলা থেকে তাদের সঙ্গে বন্ধুত্ব, কারিমুল দা, উসমান দা, রাহুল দা, মানে একাধিক বন্ধুরা আমার এসছে আজকে নিতে ভাঙড় এক নম্বর ব্লক চন্দনেশ্বর থানাতে, এবং ঝন্টুদা আছে পিছনে। আমার একাধিক বন্ধুরা আসলো, যখন আসে তখন বলে এত বড় বড় আইএসএফের নেতার সঙ্গে তোর কী ভাব। এবং অ্যাকচুয়ালি বন্ধুত্ব, আদার্স কোনো পার্টি, আমি কোনো পার্টির দায়িত্ব নেই, এবং আমাকে ষড়যন্ত্র করে এটা আজকে ফাঁসানো হয়েছে বা লেখানো হয়েছে। এবং আমি কোনো সেই গাড়ির ড্রাইভারের গাড়িতে ধাক্কা মারিনি, এটা কিন্তু পরিষ্কার, কিন্তু আমার উপরে এটা ক্লেম দেওয়া হয়। প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। ভাঙড় বিধানসভাতে আজকে এক চারচাকা চালকের সঙ্গে কথা কাটাকাটি হয়, তার মধ্যে ভাঙড় এক নম্বর ব্লকের চন্দনেশ্বর থানার কিছু পুলিশ এসে হাজির হয়। হাজির হওয়ার সঙ্গে সঙ্গে একেবারে আমার ব্রেনটে যেটা খেলছে যে তা আমাকে পরিকল্পনাভাবে এটা আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে, কিন্তু সত্যের জয় হয়। এটাই কিন্তু আজকে এই ভিডিওটা আমি করে রেখেছিলাম বলে হয়তো থানা থেকে আমি আজকে ছাড়া পেয়েছি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা, স্ক্রিনে ঘুরছে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আজকে আমাকে ছাড়তে বাধ্য। কেন আজকে যদি আমি ভিডিওটা না করতাম হয়তো থানা থেকে আমাকে ছাড়তো না। কেন এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, তিনি বলেছেন আমি নাকি তানার গাড়িতে ধাক্কা মেরেছি পিছনে, পিছনে যদি ধাক্কা মারতাম তাহলে তানার গাড়ির সামনে আমি আসতে পারতাম না, আমার সঙ্গে হেনস্থা হচ্ছিল। তার মধ্যে পুলিশ চলে এসছে, পুলিশ যখনই চলে এসছে আমাকে তুলে নিয়ে থানায় চলে এসছে। তাহলে এখানে জল ঘোলাটা একেবারে তার জন্যই হয়তো শাসক দলের জ্বালা ধরে উঠেছে। এই খবর আপনারা দেখুন, ধীর গতিতে শেয়ার করুন।